হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছেন। তাহলে আজকে চলুন একটা অন্য ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। রোজ দিনই তো কিছু না কিছু রেসিপি বা কোথাও গিয়েছি বা পুজো পাঠ এইসব শেয়ার করি। আজ গিয়েছিলাম কিন্তু সত্যি আমার বোনের ছেলের অন্নপ্রাশন। এই যে আমার বোন আর তার রাজপুত্র, এরই ছিল আজ অন্নপ্রাশন। ভীষণ মজা হয়েছিল সন্ধ্যেটা, ভীষণ মজা করে কাটিয়েছিলাম আমরা সবাই মিলে। কারণ অনেক দিন পর তো একের সাথে অন্যের দেখা হলো, তাই না? কোনো অনুষ্ঠান ছাড়া তো সেভাবে দেখাই হয় না। এই যে এখানে দুই ভাইরা ভাই গল্প করতে ব্যস্ত, ওই পাঞ্জাবি পরে যিনি দাঁড়িয়েছিলেন ওটি হচ্ছে আমার বোনের বর, আর যিনি বসেছিলেন ওটি হচ্ছে আমার কর্তামশাই। আর এই যে বললাম এখানে সব আত্মীয় স্বজনরা রয়েছে, আর আমার মেয়ে তো এদেরকে খুব ছোটোবেলায় দেখেছে, তাই জিজ্ঞেস করতে ব্যস্ত, মা এটা কে ওটা কে। আর এদের দেখুন গল্পের আর শেষ হয় না। যাই হোক, এই যে আমার বোন আর তার রাজপুত্র, এই মশাইরই ছিল হচ্ছে শুভ অন্নপ্রাশন। আর এই যে তার অন্নপ্রাশনের জন্য কেকটাও এখানে চলে এসছে। এবার এই যে আমার মেয়েকে দেখুন, বোন ভাইয়ের চোখে জল মোছাতে ব্যস্ত, ভাই যে কাউকে চিনতে পারছে না আর তার ফলে যে বিরক্ত হচ্ছে সেটা আর বুঝতে পারছে না। যাই হোক, ছোটো মানুষ না। আর এই দেখুন আমার বোনের ছেলেটি ওর মার কাছে গেলে একদম ঠান্ডা হয়ে যায়। এটা যদিও ঠিক কথাই, কোন বাচ্চা তার মাকে পেলে ঠান্ডা হয় না বলুন তো? আমরা যে এত বড় হয়ে গেছি এখনও মা থাকলে মনে হয় যেন সব দিক থেকে সেভ হয়ে আছি, মা থাকলে কোনো ভয় নেই। ব্যাস, ও তো এক দৃষ্টিতে নিজের কেক দেখতে ব্যস্ত। আর এখানে সমস্ত কটা ছানা পোনা, তার মধ্যে দেখুন আমার বাবাও চলে গেছে। আর সে যে কী বলছে আর আমার বোনের ছেলেটি যে কী বুঝছে কিছুই বোঝা যাচ্ছে না। আর এই দেখুন কেক যার জন্য কাটা হচ্ছে সে কিন্তু কেকের দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে কী যে দেখছে। সত্যি এই বয়সটা কিন্তু ভীষণ মজার, খুব এনজয় করা যায় এই বয়সটাতে, তাই না বলুন? এই যে এখানে কেক কাটার পর্ব চলছে, আর কেকটা সত্যি ভীষণ সুন্দর লেগেছে আমার দেখতে। আর এর সাথে যা চকলেটগুলো ছিল সেগুলোও ভীষণ ভালো লাগলো। আর সবথেকে একটা মজার ব্যাপার দেখবেন, ওই পুচকেটাকে তো কেক দেওয়া হচ্ছে না, দেখুন দেখুন ওই যে আঙুলটাকেই দিয়েছে পুরো মুখে পড়ে। যা, ওকে তো আর কেক দিচ্ছে না, ও বলছে আর খাবো না, এবার যদি তোমরা দাও তাও আমি খাবো না। যাই হোক, একটু মজা করলাম এই আর কি। তারপরেও এই সব কেক টেক খাওয়া দাওয়া ফটো ফটো তোলা তো চললো। আর হ্যাঁ, যেটা বলছিলাম, মাঝে মধ্যে এরকম অন্য ধরনের ভিডিও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমারও কিন্তু ভীষণ ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আমার এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর তার পাশে যে ওই বেল বাটনটা থাকে না, ওটাকেও ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু আমার পোস্ট করা সমস্ত ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে, তাও সম্পূর্ণ ফ্রিতে।
আর এই যে এখন ইনি বসে পড়েছেন ছবি টবি তুলতে, আর এই যে আমরা এদিকে খেতে ব্যস্ত। প্রথমেই খেলাম হচ্ছে কেক, তারপরে খেলাম হচ্ছে মিষ্টি, আর তখন তো দেখলেনই ওই স্টার্টারগুলো ছিল, ওগুলোও কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর সবার সঙ্গে ছবি টবি তুললাম, এই যে আমি আর আমার বোনের ছেলে। তারপরে তুললাম হচ্ছে এই যে ফ্যামিলি ফটো, আমরা চারজন, আমার বোন, বোনের ছেলে, ওর বর আর ওর মা। তারপরে তুললাম বোনের মা বলতে হচ্ছে বোনের শাশুড়ি। আর এই যে আমার কর্তামশাই, একে তো ফ্রেমে পাওয়াই যায় না, তাই ধরে বেঁধে ছবি তুলে নিয়েছিলাম। আর এরা ভাই বোনরাও ছবি তুলতে ব্যস্ত। আর আমার মা বাবাকে দেখুন, যেন মনে হচ্ছে একজন অন্যজনকে চেনেই না, ধরে জোর করে বসিয়ে দেওয়া হয়েছে। আর এদেরকে দেখুন, এরা ভাই বোনে একটাও কোনো দিন ভালো ছবি তুললো না। এই যে আমার কাকিমার সাথে আমার মেয়ে, আমার ছেলের তো মুখ দেখাই যাচ্ছে না। যাই হোক, আজকের দিনটা কিন্তু না না গতকাল সন্ধ্যাবেলাটা ভীষণ ভালো কেটেছিল। মেনু কার্ড দিয়ে বসে তারপর ভুড়ি ভোজটা সেরে ফেললাম। তাহলে এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও।